আজকের ভিডিওটি শুধুমাত্র সেই সকল আপুদের জন্য যারা নারী উদ্যোক্তা হয়ে ঘরে বসে ব্যবসা শুরু করতে চান। আজকে আমি এমন দশটা প্রুভেন বিজনেস আইডিয়া দিব যা আপনি শখের কাজের মাধ্যমে করতে পারবেন। কীরকম? ধরেন আপনি আপনার ঘরের দৈনন্দিন কাজের পাশাপাশি সামান্য কিছু কাজ করে যেটা আপনি ভালোবাসেন সেই কাজ করে একটি ব্যবসা দাঁড় করাতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? আমি এমন দশটা ব্যবসার আইডিয়া দেব যেই ব্যবসার আইডিয়া দিয়ে অলরেডি মানুষ সাকসেস, বিশেষ করে মহিলারা সাকসেস। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি এই দশটি বিজনেস আইডিয়ার সাথে পরিচিত হয়ে নেই। বরাবরের মতো আমি ইমরান খান আপনাদের সাথে রয়েছি, স্বাগত জানাচ্ছি iQue box এ। আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, এক নম্বরে ব্যবসায়িক আইডিয়া যদি আমি বলতে চাই তাহলে সেটি হচ্ছিল হোমমেড ফুড। আমি জানি ম্যাক্সিমাম মেয়ে মানুষ খাবার রান্না করতে ভালোবাসেন। আপনি হয়তোবা জানেন না যে এই রান্না করা খাবার দিয়েও কিন্তু আপনি চাইলে আপনার ব্যবসা কিংবা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। যারা স্পেশাল কিছু খাবার তৈরি করতে পারেন বা তাদের হাতের যে কোনো খাবারই ভালো হয়, মজা হয়, তারা চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন আমি আপনাদেরকে একটু আইডিয়া দিই। আমার দেখা অনেক মহিলা বা উদ্যোক্তা রয়েছেন যারা ঘরে বসে বিভিন্ন তেহেরি, বিরিয়ানি, কাচ্চি বা সাদা পোলাও, চিকেন বিরিয়ানি এগুলো রান্না করতে ভালোবাসে, মানুষকে খাওয়াতে ভালোবাসে এবং তারা এইটাকেই ব্যবসা হিসাবে বেছে নিয়েছেন বা কাজ হিসাবে বেছে নিয়েছেন। এমন অনেক ফেসবুক গ্রুপ রয়েছে, যেমন উইমেন্স গ্রুপ, যেখানে তারা এ ধরনের খাবারের ছবি তুলে পোস্ট করেন এবং বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠানের জন্য খাবার ডেলিভারি করে থাকেন। এই যে ধরুন ধরুন আপনার বাসায় জন্মদিনের পার্টি হবে, সেক্ষেত্রে আপনি একশো জন বা পঞ্চাশ জন বা বিশ জন বা তিরিশ জনের জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করবেন। তখন আপনি বাসায় হয়তো বা অনেক ব্যস্ততার কারণে নিজে বানাতে পারেন না, তখন এই ধরনের মহিলারা যারা ঘরের খাবার বিক্রি করে থাকেন তাদেরকে দিয়ে অর্ডার করান। সো আপনার কাজ হবে এই ধরনের খাবারের যেটা আপনি ভালোবাসেন রাঁধতে এবং যেই খাবারটা আপনার যে কেউ খেলে প্রশংসা করে সেই খাবার দিয়ে কিন্তু ফেসবুকের মাধ্যমে ইনকাম স্টার্ট করতে পারেন। এটা গেল একটি পথ। দুই নম্বরে আপনারা চাইলে বর্তমানে কিন্তু বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ফুড পান্ডা, সেখানেও কিন্তু আপনারা এ ধরনের হোমমেড কিচেনের খাবার সেল করতে পারেন অনলাইনের মাধ্যমে। এটা কিন্তু আরও একটি সহজ পদ্ধতি যেখান থেকে আপনি খুব সহজে প্রত্যেক দিন কিন্তু কাস্টমার পাবেন। বিশেষ করে দুপুর সময়ে লাঞ্চ বক্সের মতো খাবার তৈরি করতে পারেন। যারা অফিস আদালতে বা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু ফুড পান্ডার মাধ্যমে অর্ডার করে এ ধরনের খাবারগুলো নিয়ে থাকেন। দুপুরে, রাতে সব সময় কিন্তু এটার চাহিদা আছে। দুই নম্বরে আমি যে ব্যবসায়িক আইডিয়াটা বলবো সেটি হচ্ছিল ফ্রোজেন ফুড।
আপনারা অনেক মহিলা আছেন যারা ফ্রোজেন ফুড খুব সহজেই তৈরি করতে ভালোবাসেন, বিশেষ করে আপনার ঘরের বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য। তাদের জন্য আজকের এই ব্যবসার আইডিয়াটি। আপনি চাইলে এই ফ্রোজেন ফুড কিন্তু খুব সহজেই মার্কেটে বিক্রি করতে পারেন। আমি এমন একটি ফুডের নাম বলতেছি, যেই ফুড নিয়ে যদি আপনি শহর অঞ্চলে, বিশেষ করে ঢাকা শহরে থাকেন, তাহলে খুব সহজেই ব্যবসা করতে পারবেন এবং খুব ভালো মানে আপনি অর্ডার কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র ফেসবুক প্ল্যাটফর্ম ব্যবহার করেও করতে পারবেন। যেমন তার মধ্যে একটি হচ্ছে হলো মমো। আপনারা জানেন শহরে প্রচুর পরিমাণে মমো মানুষ কিন্তু খেয়ে থাকে, বিশেষ করে মহিলারা এটা পছন্দ করে থাকে। আর রেস্টুরেন্ট ব্যবসায়ীগুলো চাই হচ্ছে হলো রেডিমেড ফ্রোজেন ফুড বা মমো কোথায় পাওয়া যায়। সেক্ষেত্রে আমার যেহেতু দুটি রেস্টুরেন্ট আছে, আমি নিজেও কিন্তু বিভিন্ন মহিলাদের কাছ থেকে মমো ফুডটি অর্ডার করে থাকি। সো মমো ফুডের অর্ডার আপনি রেস্টুরেন্ট থেকে বাল্ক অ্যামাউন্টে খুব বেশি পরিমাণে কিন্তু খুব পেয়ে থাকবেন। এ ধরনের যদি আপনি দশটা পনেরোটা যদি রেস্টুরেন্টের সাথে মালিকদের সাথে যোগাযোগ করে মমো ফুডটা ডেলিভারি করতে পারেন, দেখবেন যে আপনি তাদেরকে খাবার ডেলিভারি দিয়ে শেষ করতে পারবেন না। এছাড়াও এ ধরনের ফ্রোজেন ফুড অনেক অনেক আইটেম রয়েছে, যেমন আপনি চিকেন বল, চিকেন নাগেটস, তারপরে হচ্ছে হলো সসেজ, এ ধরনের অনেক ফ্রোজেন ফুড আইটেম রয়েছে যেগুলো আপনারা কিন্তু ঘরে বসেই তৈরি করে ব্যবসা শুরু করতে পারেন। তিন নম্বরে যে ব্যবসাটির কথা বলবো সেটি হচ্ছে হলো হাতের তৈরি বা কুটির শিল্প। হাতের তৈরি কুটির শিল্প, এ ধরনের কাজগুলো কিন্তু অনেক রকম হয়ে থাকে, অনেক ধরনের হয়ে থাকে। এই কাজগুলোই অনেক মেয়েরাই আছেন অটোমেটিক্যালি পারদর্শী। যেমন ধরেন আপনি কোনো একটি রুমাল কিংবা হচ্ছে হলো হাত পাখার মধ্যে আপনি খুব সুন্দর করে ফুল আঁকতে পারেন সই সুতা দিয়ে, কিংবা আপনি ছোট ছোট নিউবর্ন বেবির জন্য কাঁথা তৈরি করতে পারেন নকশি কাঁথার মতো কাজ করে। অথবা আপনি দেখবেন যে আড়ংয়ে গেলে অনেক সুন্দর সুন্দর হাতে তৈরির খেলনা পাওয়া যায়, যেমন পাটের বা সুতার। তো এই ধরনের কাজগুলো কিন্তু একটি শিল্প। এই কাজগুলো যদি আপনি কিছু তৈরি করতে ভালোবাসেন এবং এগুলো যদি আপনি অনলাইনে ছবি তুলে বিভিন্ন ফেসবুকে দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটি সেল জেনারেট করতে পারেন এবং আস্তে আস্তে একটি বড় ব্যবসা কিন্তু আপনি রূপান্তর করতে পারেন। আর সাথে যদি যেমন হচ্ছে হলো দারাজ, তারপর হচ্ছে হলো আপনি আড়ং, এই ধরনের কোম্পানিগুলো কিন্তু এই কাজগুলো খুঁজে থাকে। আপনি যদি তাদের সাথে নক করে আপনার এই কাজগুলো দেখাতে পারেন এবং একবার যদি কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু আপনার একটি ব্যবসা অনায়াসে দাঁড়ায় যাবে। সো এই ব্যবসাটাও কিন্তু আপনি চাইলে করতে পারেন যদি আপনার এই ধরনের কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে। যদি না থাকে, আশেপাশে যদি কেউ থাকে তাহলে তার থেকে আপনি শিখে নিতে পারেন। এছাড়াও অনলাইনে বিভিন্ন কোর্স রয়েছে এগুলোর উপরে বর্তমানে, যেখানে আপনি কিন্তু এই কুটির শিল্পের কাজ শিখতে পারেন, মানে হাতের কাজ শিখেও কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্ট করতে পারেন। আর এই ব্যবসাগুলো কিন্তু আপনি চাইলে আপনার আশেপাশে থাকা অনেক মহিলাদেরকে নিয়ে শুরু করতে পারবেন খুব সহজেই। এবং অনেক মহিলা মানুষ আছে এই কুটির শিল্পের কাজ করে গ্রামগঞ্জে থেকে সাকসেস হয়েছে। সো আমি মনে করি এটিও একটি ভালো অপরচুনিটি হতে পারে আপনার ব্যবসা শুরু করার জন্য। চার নম্বরে সবথেকে সহজ একটি কাজ হচ্ছে হলো আচারের ব্যবসা। এবং এই আচারের বর্তমানে অনেক ধরনের ভেরিয়েশন রয়েছে এবং এই আচার নিয়ে খুব সহজে ব্যবসা করতে পারেন। সো আচারের মধ্যে আমরা জানি খুব সহজে আমের আচার, তারপরে জলপাইয়ের আচার, চালতার আচার, এগুলো একটু বেসিক সবাই তৈরি করে। কিন্তু আপনি যদি একটু ভিন্নভাবে চিন্তা করেন, আপনার এলাকার একটি ফেভারিট জিনিসের আচার যদি এরকম থাকে যেটা অন্যান্য এলাকায় নাই, তাহলে কিন্তু আপনি সেটা দিয়ে খুব দ্রুত উঠতে পারেন। যেমন মাঝখানে শুরু হয়েছিল রসুনের আচার, তারপরে তৈরি হচ্ছিল মরিচের আচার, তারপরে নাগা মরিচের আচার। এ ধরনের কিছু ভিন্ন ধরনের আইডিয়া নিয়ে কিন্তু আচারের একটি ব্লাস্ট হয়ে গেছিল এবং সারা দেশে কিন্তু এর একটি জনপ্রিয়তা রয়েছে। আপনি চাইলে যদি ভালো আচার তৈরি করতে পারেন, আপনার মধ্যে যদি ভালো এই গুণ থাকে, তাহলে আপনি এই আচার নিয়েও কিন্তু সারা দেশে ব্যবসা শুরু করতে পারেন। পাঁচ নম্বরে হচ্ছিল শুটকির ব্যবসা। তবে বন্ধুরা, অনেকে মনে করছেন যে শুটকির ব্যবসা অনেকে তো করে থাকে, বাজারে পাওয়া যায়, এখানে সেখানে পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায়। তবে একটা জিনিস মনে রাখবেন, বাজারের শুটকি কিন্তু অনেকে খেতে চায় না। সেক্ষেত্রে হোমমেড, বাড়িতে তৈরি করা শুটকির প্রচুর চাহিদা রয়েছে, কারণ এতে এতে মানুষ খুবই আগ্রহ দেখায়। কারণ আপনি যখন বাসায় একটি শুটকি বানাবেন, খুব যত্ন সহকারে মাছটা পরিষ্কার করে নিজে ছাদে শুকিয়ে কিন্তু বানাবেন। সেক্ষেত্রে এটা যদি আপনি মানুষকে তুলে ধরতে পারেন যে আপনার শুটকিটি হাইজিন এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আপনি এটা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার এই শুটকির চাহিদা সবসময়ই উপরে থাকবে। তাছাড়াও দেখেন, কিছুদিন আগে খুব বেশি পরিমাণে হাইপ তুলেছিলেন একটি মহিলা, যিনি কিন্তু গরুর মাংস শুকিয়ে সেই মাংসের শুটকি বিক্রি করে একদম সাকসেস হয়েছেন। এবং হ্যাঁ, এর চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আমরা জানি, বিশেষ করে যারা গ্রামে ছিলেন, আমাদের নব্বই দশকের ছেলেমেয়েরা যখন ফ্রিজ ছিল না বা গ্রামে কারেন্ট ছিল না, তখন কিন্তু মানুষ এরকম কুরবানির সময় বেশি পরিমাণে মাংস পেত, খেতে পারতো না। তখন সেই মাংসগুলো ছোট ছোট টুকরা করে শুকাইতো, রোদে শুকিয়ে অনেক দিন সংগ্রহ করত এবং এই শুকনো শুটকিটি ভিজিয়ে পরবর্তীতে রান্না করা যেত এবং এটা কিন্তু শুটকি হিসেবে ভর্তা করে খাওয়া যেত, তরি তরকারি রান্না করে খাওয়া যেত এবং এটার মজা কিন্তু অনেক অনেক বেশি। এবং এই মাংসটা কিন্তু যারা অসুস্থ, বিশেষ করে ডায়াবেটিস রোগী বা অন্যান্য রোগে আক্রান্ত যারা মাংস খেতে পারে না, তারাও কিন্তু খেতে পারে অনেক ক্ষেত্রে। সো এই মাংসের ব্যবসাটাও কিন্তু হতে পারে, বিশেষ করে শুকনো শুকনো মাংস বা শুকনো শুটকির ব্যবসাটাও কিন্তু হতে পারে খুব চমৎকার একটি ব্যবসা, যদি আপনার ভালো লাগে বা আপনার যদি একটি সুযোগ সুবিধা থাকে মাছ শুকিয়ে বিক্রি করে। ছয় নম্বরে হচ্ছে হাতে তৈরি পিঠা। আমরা বিভিন্ন এলাকার মানুষ চৌষট্টিটি জেলায় চৌষট্টি রকমের কিন্তু পিঠাপুলির উৎসব রয়েছে। এক এক এলাকায় এক এক ধরনের কিন্তু পিঠা তৈরি করে। সুতরাং আপনার এলাকার বিখ্যাত পিঠা যেটা আপনি বানাতে ভালোবাসেন কিন্তু অন্য এলাকায় নাই, তারা কিন্তু খুব অনায়াসে আপনার কাস্টমার হবে। এবং আপনি যদি এই পিঠাপুলির বিভিন্ন ডেকোরেশনের মাধ্যমে তৈরি করতে পারেন এবং সেটাকে যদি আপনি বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে একটি ব্যবসা দাঁড় করাতে পারবেন। এবং এটারও কিন্তু খুব ভালো একটি অপরচুনিটি রয়েছে, কারণ মানুষ কিন্তু পিঠা এখন বর্তমানে কিনে ঘরে স্টোর করে রাখে যাতে মেহমানরা এসে খুব সহজে সার্ভ করতে পারে। সো আপনারা চাইলে কিন্তু যারা এই ধরনের পিঠাপুলি তৈরি করতে ভালোবাসেন তারা কিন্তু এটি নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। সাত নম্বরে হচ্ছিল হোমমেড কেক। বর্তমানে শহর অঞ্চলগুলোতে হোমমেড কেক খুব বেশি জনপ্রিয় এবং খুবই বেশি অর্ডার করে থাকে মানুষ, কারণ হোমমেড ফুডগুলোতে সাধারণত একটু দাম কমে পাওয়া যায় এবং খুব ভালো মানের টাটকা ফ্রেশ কেক পাওয়া যায়। এই বিশ্বাস থেকে মানুষ কিন্তু হোমমেড কেক অর্ডার করে এবং খুবই বেশি আগ্রহ। আপনার যদি এই হোমমেড কেক তৈরির প্রতি আগ্রহ থাকে, আপনি কিন্তু চাইলে একটি দুই তিন মাসের কোর্স করার মাধ্যমে সামান্য পুঁজি নিয়ে এই হোমমেড কেক বিজনেসটি তৈরি করতে পারেন। এবং এই হোমমেড কেক খুব বেশি চাহিদা বর্তমানে, আপনি চাইলে এটি দিয়েও কিন্তু আপনার ব্যবসাটি স্টার্ট করতে পারেন। আট নম্বরে হচ্ছিল অনলাইনে পোশাক বিক্রি। দেখবেন বর্তমানে ফেসবুক স্ক্রল করলে অনেক অনেক বেশি দেখা যায় এই পোশাক বিক্রি। ঘরে বসে ঘরে থেকে লাইভ টেলিকাস্টের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে কিন্তু অনেক অনেক মহিলা আছেন যারা সাকসেসফুলি আজকে ব্যবসা করছেন। এবং এই কাপড়ের ব্যবসা শুধুমাত্র অনেকে আছেন কি করে থ্রি পিস বিক্রি করে, আবার অনেকে আছে পাকিস্তানি লোন বিক্রি করে, অনেকে আছে শুধু শাড়ি বিক্রি করে, অনেকে আছে শুধুমাত্র কানের দুল বিক্রি করে, অনেকে আছে কসমেটিক বিক্রি করে। সো আপনি যেই বিষয়টা সম্পর্কে ভালো জানেন এবং আপনি যেটা ভালোবাসেন, এই ধরনের একটা যদি আপনি নিশ প্রোডাক্ট নিয়ে কাজ করেন, দেখবেন খুব সহজ হয় তখন আপনি ব্যবসা করতে। আমি আপনাদেরকে বলবো অনেক বেশি পরিমাণে না নিয়ে খুব কম পরিমাণে একটি দুটি আইটেমের মাধ্যমে কিন্তু এই অনলাইনে পোশাক বিক্রি করা শুরু করতে পারেন। এছাড়াও আপনি যদি দর্জির কাজ পারেন, তাহলে কিন্তু বাচ্চাদের ছোট ছোট নিউবর্ন বেবি থেকে শুরু করে পাঁচ বছর ছয় বছর বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস তৈরি করেও কিন্তু হলো অনলাইনে দিয়ে বিক্রি করতে পারেন। এই ধরনের ব্যবসা কিন্তু আমি দেখেছি। এবং অনলাইনে কাপড়ের ব্যবসা যেহেতু অনেক বেশি পরিমাণে মানুষ করে থাকে, আপনি যদি নিজে সেলাই করে কাপড় কেটে যদি বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দিতে পারেন, তাহলে দেখবেন আপনি অনেক অনেক বেশি পরিমাণে অর্ডার পাবেন। এবং এটা আপনার জন্য একটু ভিন্ন রকম হলেও খুব সহজে কিন্তু আপনি ব্যবসাটা দাঁড় করাতে পারবেন।
নয় নম্বরে হচ্ছে বিউটি পার্লার। অনেক মেয়েরাই আছেন বিউটি পার্লারের কাজ শিখছেন বা বিউটি পার্লারের কাজ করতে ভালোবাসেন। দেখবেন তারা ঘরের ভিতরে একটি রুমে কিন্তু বিউটি পার্লার তৈরি করে থাকেন এবং বাইরে দেখবেন যে তারা একটি বিউটি পার্লারের বিলবোর্ড টাঙিয়ে দেন। এতে করে আশেপাশে থাকা মহিলারা ওই মহিলার কাছে কিন্তু গিয়ে খুব সহজেই তার কাজগুলো করিয়ে আনতে পারেন। সাধারণ ব্রাইডাল মেকআপ, তারপরে হচ্ছিল বিভিন্ন কাটিং দেওয়া, হ্যাঁ, বা ফেসিয়াল করা, এ ধরনের কাজগুলো কিন্তু শিখে ঘরের মধ্যেই তারা হচ্ছিল একটি রুম নিয়ে বিউটি পার্লারের কাজ শুরু করে ব্যবসা করছেন এবং ভালো ইনকাম করছেন। আমার দেখা অনেক মহিলাই রয়েছেন এরকম। দশ নম্বরে হলেও আপনি যদি এই ব্যবসাগুলো না দাঁড় করাতে পারেন, আমি বলি আপনি অন্ততপক্ষে দুটো ছেলে মেয়েকে পড়িয়ে টিউশনের মাধ্যমে হলেও নিজের ইনকাম সোর্স তৈরি করেন। এতে আপনার সেলফ রেসপেক্ট বাড়বে এবং পরনির্ভরশীলতা কমে যাবে। আপনি প্রথম দিকে দুই একটি বাচ্চাদেরকে ফ্রি পড়িয়ে টিউশনিটা অন্ততপক্ষে হোম টিউটরটা শুরু করুন। আমি অনেক মহিলাকে দেখেছি প্রথমে একটি দুটি বাচ্চাদেরকে ফ্রি পড়াতো, পরে দুই তিনজন চারজন পাঁচজন এ ধরন করে ব্যাচ করে করে বাসায় পড়াতো। এবং আমি এমনও দেখছি পরবর্তীতে তারা একটি প্রতিষ্ঠান দিয়ে বসে, যেমন দেখবেন যে হচ্ছিল মাদ্রাসা খুলে বসে। যে মহিলারা আরবি পড়াতে যান, আরবিতে পারদর্শী, তারা কিন্তু বাসায় বসে এরকম একটি ফ্ল্যাটের মধ্যে আরবি পড়ানো শুরু করেন এবং আরবি পরবর্তীতে একটি মাদ্রাসা দেন। এবং আমি আরও দেখছি যে হচ্ছিল বিভিন্ন ছোট ছোট কিন্ডার গার্ডেন বা হচ্ছিল কেজি স্কুলগুলো তারা কিন্তু বাসার মধ্যেই দিয়ে থাকেন। বিশেষ করে বাসার বা ফ্ল্যাটের বা বিল্ডিংয়ের নিচের তলায় এরকম রুম নিয়ে কিন্তু কিন্ডার গার্ডেন খুলে থাকেন। সো আপনার যদি চিন্তা ভাবনা থাকে, আপনি প্রথমে দুই একটি টিউশনে দিয়ে শুরু করুন। পরবর্তীতে যদি মনে করুন যে আপনার পপুলারিটি বাড়ছে, মানুষ আপনাকে পছন্দ করছে, আপনার কাছে বাচ্চারা বেশি বেশি আসতে চাচ্ছে, তখন গিয়ে আপনি এটা ব্যাচ তৈরি করুন। আবার যদি আপনি চান ফিউচার প্ল্যান করতে চান, তাহলে আপনি কিন্ডার গার্ডেন স্কুল তৈরি করতে পারেন বা চালাতে পারেন। এভাবে কিন্তু আপনি আস্তে আস্তে একটি বড় পর্যায়ে শুরু করতে পারেন। সো মূলত আমার উদ্দেশ্য ছিল দশটি ব্যবসার আইডিয়া দেওয়া, যা ঘরে বসে খুব সহজে আপনারা শুরু করতে পারেন। আর এই সবগুলো কাজের মধ্যে কিছু প্রশ্ন আপনাদের থেকেই যাবে, যেমন আমি কিভাবে মার্কেটিং করব, কিভাবে কাস্টমার পাবো, কিভাবে সেল হবে, হ্যাঁ, তারপরে হচ্ছিল খাবার বা এই প্রোডাক্টগুলো আমি কিভাবে ডেলিভারি দিব, এই প্রশ্নগুলো আপনাদের কিন্তু থেকেই যায়। এই প্রশ্নগুলোর উত্তর আমি খুব সহজে সংক্ষেপে একটু দেওয়ার চেষ্টা করছি। এক নম্বরে, আমাদের দেশে বর্তমানে যে কোনো ব্যবসার শুরুর প্ল্যাটফর্ম হচ্ছিল ফেসবুক। আপনি ফেসবুকে একটি পেজ খুলে সেই পেজের মাধ্যমে বুস্টিং করে, পোস্ট করে, শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে পোক করে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। এছাড়াও ফেসবুকে যে কোনো ব্যবসার নিশ বা যে কোনো ব্যবসা রিলেটেড আলাদা আলাদা ফেসবুক গ্রুপ রয়েছে। আপনারা সেই ফেসবুক গ্রুপগুলোর সাথে জয়েন হন এবং সেই জয়েন হওয়া গ্রুপগুলোর রুলস রেগুলেশন পড়ে সেখানে পোস্ট করার মাধ্যমে আপনি কিন্তু সেল জেনারেট করতে পারেন। দুই নাম্বার প্ল্যাটফর্ম হিসেবে বর্তমানে অনেক অনেক ই কমার্স প্রতিষ্ঠান রয়েছে যারা হচ্ছিল এ ধরনের ভেন্ডর বা হচ্ছিল সেলার খুঁজে থাকেন। আপনি আপনার পণ্য বা খাবার সেই সকল প্ল্যাটফর্মে কিন্তু বিক্রি করতে পারেন। যদি খাবারের কথা চিন্তা করেন, দেখবেন অনেক ধরনের খাবারের প্ল্যাটফর্ম বর্তমানে নতুন নতুন হয়েছে, যেমন ফুড পান্ডা, ফুডি, তারপরে কুকিংয়ের অনেক ওয়েবসাইট তৈরি হয়েছে যারা হচ্ছিল হোমমেড ফুড নিয়ে স্পেশালি কাজ করে থাকেন। সেই ওয়েবসাইটগুলোতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার খাবারের ছবি দিয়ে কিন্তু বিক্রি করা শুরু করতে পারেন। সো এটা হচ্ছিল বেসিক ধারণা। এইভাবে আপনারা শুরু করেন, পরবর্তীতে দেখবেন অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার কাজটাকে আরও এক্সপেন্ড করা যায়, আরও বাড়ানো যায়, সেল বৃদ্ধি করা যায়। এগুলো পরবর্তী ধাপ, প্রথমে শুরু করতে হবে। তো দ্বিতীয় আরেকটি কোশ্চেন হচ্ছিল আপনি এই খাবার বা পণ্যগুলো কিভাবে ডেলিভারি করবেন। বর্তমানে অনেক অনেক বেশি কুরিয়ার সার্ভিস এবং হচ্ছিল পার্সেল ডেলিভারি সার্ভিস কোম্পানি রয়েছে। যেমন পাঠাওয়ের মাধ্যমে আপনি যে কোনো খাবার, ফ্রোজেন ফুড হোক, কাচের হোক, ভঙ্গুর খাবার হোক, কেক হোক, এগুলো কিন্তু শহর অঞ্চলে পাঠাও পার্সেলের মাধ্যমে আপনি ডেলিভারি দিতে পারেন। এই বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও তৈরি করা আছে কিভাবে ডেলিভারি করতে হয়। এছাড়া ই কমার্সের জন্য অনেক কুরিয়ার সার্ভিস রয়েছে, যেমন রেডএক্স কুরিয়ার সার্ভিস রয়েছে, স্ট্রিট ফাস্ট রয়েছে, এগুলোরও আমার ভিডিও তৈরি করা আছে। এগুলোর মাধ্যমে আপনি আপনার খাবার এবং পণ্য ডেলিভারি করতে পারেন। সো আশা করি বেসিক প্রশ্নের উত্তরগুলো আপনি আমার এই ভিডিও থেকে খুঁজে পাবেন। তারপরও যদি আপনার একটি প্রপার গাইড লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই মার্কেটিং স্ট্র্যাটেজি থেকে শুরু করে কিভাবে ব্যবসাটা একদম শুরু থেকে শেষ করবেন, কি কি জায়গায় আপনার বাধা হবে, এগুলো নিয়ে একটি কমপ্লিট ভিডিও তৈরি করব। সো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে বলে মনে হয় বা কোনো বন্ধু বান্ধবদের উপকার হবে বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করবে। আর আপনাদের সাবস্ক্রিপশন কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহ করবে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। সো আমাকে সাপোর্ট করতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।